استظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله به الجنة وشفعه بعشرة أمثالها. صدق الله العظيم وصدق له رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. পৃথিবীর প্রথম ঘর কুরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। পৃথিবীর প্রথম ঘর কুরআনে তে বাক্কা, মুহাম্মাদের প্রথম হরফ দিয়ে করেছেন মক্কা। আল্লাহ পাকের অগণিত অজস্র শুকর স্যার, যে মহামহিয়ান বলিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খুবই মহব্বত করে সকল প্রতিকূলতাকে পেছনে ফেলে আজকের এই পবিত্রতম দিন পবিত্র উদ্দেশ্যকে সামনে নিয়ে আজকে এই মসজিদে আগে ভাগে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সে মহা মহিয়ান বলিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবার সকলের হৃদয় আবেগ আর ভালোবাসা উজাড় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকের আলোচনার বিষয়বস্তু ধার্য করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার। ধারাবাহিক আলোচনা আপনারা শুনতেছিলেন নবীজির শাফাআত, নবীজির সুপারিশ নিয়ে। সব জাহান্নামীরা যখন জাহান্নামে চলে গেল, জান্নাতীরা জান্নাতে চলে গেল, তা আল্লাহর হাবিব এক এক করে পর্যায়ক্রমে সমস্ত উম্মতে মুহাম্মাদিকে উদ্ধার করে জান্নাতে নিয়ে গেল। আর মাত্র তারা শুধু বাকি আছে যারা শুধুমাত্র কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু পড়েছে, এতটুকু বিশ্বাস করেছে, আর অন্য কোনো তার আমল নামায় কোনো ছোট বড় আমলই নাই।
গুনাহের কারণে জাহান্নামী হয়ে গেছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলীশান দরবারে সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ আবদার করবেন, আল্লাহ আর একবার আবদার করব, এরপরে কোনো আবদার করব না। কিসে আবদার? বলে আপনি অনুমতি দেন যে যারা আপনাকে ইলাহ বলে মেনে নিয়েছে শুধুমাত্র তাদেরকে একটু আমি উদ্ধার করে জাহান্নাম থেকে জান্নাতে নিতে চাই। আল্লাহ তাআলা বলে, হাবিব, সব আপনি উদ্ধার করলেন, কবিরা গুনাহ করেছিল, সগীরা গুনাহ করেছিল, সেগুলো আপনি উদ্ধার করলেন, কবিরা গুনাহ করেছিল, সেগুলো আপনি উদ্ধার করলেন। পর্যায়ক্রমে উদ্ধার করতে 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 জাহান্নামে আর আপনার কোনো উম্মত বাকি নেই, শুধু হাতে গোনা কিছু উম্মত বাকি আছে যারা আমল বলতে কিছুই করেনি। তো আপনি আমার হাবিব, আমি আপনার জন্য আমার আরশে আজিম উন্মুক্ত করে দিয়েছিলাম। তো সবকিছু যখন আপনি উদ্ধার করলেন, বলেন তো আআনতা খালাকতাহুম, আপনি কি ওই সকল জাহান্নামীদেরকে নিজের হাতে সৃষ্টি করেছিলেন? আল্লাহর হাবিব বলেন না তো, ফাইন্নাকা আনতা খালিকুন ওয়া আনা মাখলুক, কারণ সৃষ্টিকর্তা তো আমি, আপনি, আমি তো সৃষ্টিকর্তা নয়, তাহলে আমি কেমনে সৃষ্টি করব? তো বলতেছে আপনি সৃষ্টি না করে যদি আমার সৃষ্টিকুল শ্রেষ্ঠ মানব জাতি আপনার উম্মতের প্রতি এত দয়া হয়, আমি যে রব পৃথিবীর সব কিছু কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করলাম, শুধুমাত্র মানব জাতি সৃষ্টি করলাম আমার স্নেহের কুদরতি হাতের ছোঁয়া দিয়া, আমি আল্লাহ কি তাদের জাহান্নামে রেখে দিতে পারি? সুবহানাল্লাহ বলেন। তো নবী, যারা আমি রবকে ইলাহ বলেছে আর কিচ্ছু করে নাই, শেষ আমি আল্লাহ নিজের কুদরতি পাঞ্জা আর থাবা দিয়া তাদেরকে জাহান্নাম থেকে উদ্ধার করে জান্নাতে নিতে চাই। এখন এই দীর্ঘ 3 সপ্তাহের আলোচনায় আপনারা একটা বিষয় আশ্বস্ত হয়েছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করে শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের আখিরি পাঞ্জায় সমস্ত মুমিন জাহান্নাম থেকে উদ্ধার হয়ে যায়। এটাই তো এই 3 সপ্তাহের আলোচনায় তো আপনারা এই বুঝেছেন। এগুলা বুঝার দ্বারা আপনারা কি সবক হাসিল করলেন? যে তাহলে নামাজ পড়ার কোনো দরকার নেই, এই সবক হাসিল করলেন কেন? নবীজি তো উদ্ধার করে নিয়ে যাবে, যদি কিছু নাও থাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তো অন্তত পক্ষে আমাদের শেষ মেশ উদ্ধার করবেনই, তাহলে আর নামাজের কি দরকার? এই সবক পাওয়া গেল। মুসলমান খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে কল্পনা করেন, অল্প সময়ের জন্য চক্ষু দুটাকে বন্ধ করেন, সেই জাহান্নামের এক সেকেন্ডের সময়সীমা একটু কল্পনা করেন, তাহলে এই ধরনের ভুল ধারণার উদয় আপনার ঘটবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বাশীর এবং নাযীর এই দুই সিফতে পৃথিবীতে প্রেরণ করেছেন, সুসংবাদদাতা এবং ভয় দেখানোর জন্য নবীজিকে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, বাশীরাও ওয়া নাযীরা। তো এতদিন 3 সপ্তাহ বাশারত শুনে আলহামদুলিল্লাহ সবাই তো খুশি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। কিন্তু এবার একটু বাশারত পাওয়ার জন্য নাজির ভয়ের বিষয়গুলিও সামনে রাখা দরকার। যদি তা না রাখেন তাহলে আমার আপনার জন্য বাশারত এটা বাশারত থাকবে না, সুসংবাদ এটা সুসংবাদ থাকবে না, এটা আমার আর আপনার জন্য দুঃসংবাদে পরিণত হতে সময় লাগবে না। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অল্প নেক জান্নাতে যাওয়ার কারণ, সুবহানাল্লাহ। কিন্তু এটাও মনে রাখতে হবে অল্পটুকু গুনাহ আপনার জাহান্নামে যাওয়ার কারণও হতে পারে, নাউজুবিল্লাহ। এই জন্য একটা ছোট্ট সবক আপনাদের মাথায় রাখতে হবে, সওয়াব আর নেকের কাজ ইমানের পরে যদি করতে নাও পারি, অন্তত পক্ষে গুনাহ যেন আমার আপনার আমলনামায় না থাকে। ইমান শুধু রেখে যদি সওয়াবের কাজ করতে নাও পারি, অন্তত পক্ষে ইন্তেকালের সময় আমার আপনার তহবিলে যেন গুনাহ বলতে কোনো কিছু না থাকে। প্রসঙ্গত নবীজির শাফাআত নিয়ে আলোচনা চলতেছিল, তাই নবীজির শাফাআতের এক পর্যায়ের আরেকটি হাদিস আমি আপনাদেরকে শোনাইতেছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে মাহশারে হাউজে কাউসারের পাশে দাঁড়াবেন। আল্লাহর নবী বলেন, আমার এবং হাউজে কাউসারের দূরত্বর সীমারেখা হবে খানায় কাবার দেওয়াল এবং আদান নামক জায়গা, এই দুইটোর মাঝে যতটুকু ফাঁকা ততটুকু। হাতিমের পাশের এক কোণের নাম আদান। এ আদান এবং খানায় কাবার ভিতরে এক ব্রিক পরিমাণ ফাঁকা। সুবহানাল্লাহ জোরে কোন। মানে আমার নবী কামলেওয়ালা এবং তার মালিকানাধীন, শব্দ বুঝবেন, এবং তার মালিকানাধীন হাউজে কাউসারের মাঝে এক বিগত পরিমাণ মাত্র ফাঁকা থাকবে। মানে হাউজে কাউসারের একদম সামনে কামলেওয়ালা দাঁড়ায় থাকবে আমার আপনার জন্য। হাদিস শরীফের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে শাফাআত করে গুনাহগার উম্মতগুলিকে এক এক করে জান্নাতে নেওয়ার জন্য রবের কাছে আবদার করতে থাকবে। আলোচনা দীর্ঘ, আপনারা শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম group by group, step by step, পর্যায়ক্রমে শ্রেণী বাই শ্রেণী করে করে মানুষগুলিকে, উম্মতগুলিকে জাহান্নাম থেকে উদ্ধার করে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাশে এসে দাঁড়াবেন। তাদের সবাইকে হাউজে কাউসারের পাশে জমায়েত করা হবে। হাউজে কাউসারের অদূর নিকটে পাশাপাশি অবস্থান আরেকটা সুবিশাল হাউজ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন, যে হাউজ বলা হয় হাউজে আবে হায়াত। আবে হায়াতের পানি ভরা হাউজ, সে হাউজের পানি দ্বারা জাহান্নামীদের অঙ্গার দেহ, কয়লা হয়ে যাওয়া দেহগুলি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নূরানি হাত দ্বারা ওই আবে হায়াতের পানি নিয়ে নিয়ে জান্নাতীদের দেহের ভিতরে লাগাইতে থাকবে আর নিজের স্নেহের পরশ বুলায়া বুলায়া নিজের উম্মতগুলিকে পরিষ্কার করতে থাকবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের নাম ধরে ধরে জাহান্নাম থেকে ডাকতে থাকবে, উম্মতেরা লাব্বাইকা ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ বলে সাড়া দিতে থাকবে। নবীজি তাদের দিকে তাকাবেন, বুঝতে পারবেন না যে তারা কারা, কোন উম্মত আমার। আব্দুল্লাহ বলে ডাক দিয়েছি, কিন্তু সে তো আব্দুল্লাহ না, চেনা যায় না। আব্দুর রহমান বলে ডাক দিয়েছি, সে তো আব্দুর রহমান না, তারে চেনা যায় না। এইরকম ভাবে নবী কামলেওয়ালা করুণার দৃষ্টিতে ভৎস চেহারার ওই উম্মত, জাহান্নামী উম্মতগুলার দিকে তাকায়া তাকায়া দেখবেন, আর তিনি বারবার নিজের কাছে প্রশ্ন ছুটতে থাকবেন, এরা কি আমার উম্মত হতে পারে নাকি? আমি তো আমার উম্মতদেরকে চিনতেছি না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি সত্যি আপনি আপনার উম্মতকে চিনতে পারবেন না? আল্লাহর নবী কামলেওয়ালা বললেন, ও আমার প্রিয় সাহাবায়ে কেরাম, শুনে রাখো, আমার উম্মত প্রথমে আমি চিনতে পারবো না, কিন্তু পরবর্তী সময়ে আমার উম্মতের কপালের দিকে, চেহারার দিকে যখন আমার নজর পড়ে যাবে, কারা আমার উম্মত আর কারা জাহান্নামী, আমি নবী কামলেওয়ালা চোখের পলকে চিনে ফেলে দিতে পারবো। ওগো নবী, কাইফা হাযা, এটা কেমনি সম্ভব? কামলেওয়ালা নবী বলেন, মিন আসারিস সুজুদ, আমার উম্মতির যারা গুনার কারণে জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাওয়ার পরে তাদের চেহারাটা, তাদের দেহটা পুড়ে কয়লার মতো কালি হয়ে যাবে, কালো হয়ে যাবে, চিনা যাবে না কে আব্দুল্লাহ, কে আব্দুর রহমান, কে Yousuf Affan, কে কি, কিছুই চিনা যাবে না। কিন্তু আমার জাহান্নামী উম্মতের কপালের দিকে যখন চেয়ে দেখব, আমার আল্লাহ রাব্বুল আলামিনের এইরকম ভয়ানক জাহান্নামের আগুন আমার উম্মতে সব কিছু খেয়ে ফেললেও খেয়ে ফেলা সম্ভব হয়েছে বটে, কিন্তু যে কপাল আল্লাহর কুদরতি কদমে ঝুঁকায়া সেজদা দেওয়ার কারণে যে কপালে সেজদার দাগ পড়ে গেছে, জাহান্নামের আগুনও সেই সেজদার দাগের কিঞ্চিত পরিমাণ ক্ষতি করতে পারে নাই। এত আস্তে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবায়ে কেরাম শুনে রাখো, আমি আমার উম্মতদেরকে ইয়াউমে মাহশারে শুধু নয়, জাহান্নামের ভিতরেও আমি আমার উম্মতের চেহারার দিকে যখন আমার রহমতের দৃষ্টি পড়ে যাবে, আমি নবী কামলেওয়ালা আমার উম্মতদেরকে চিনে ফেলবো, আমার উম্মতদেরকে সঙ্গে সঙ্গে শনাক্ত করতে পারবো। মিন আসারি সুজুদ, তাদের কপালের ওই সেজদার দাগটা আল্লাহ রব্বুল আলামিন পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল বানায়া দিবে। গুররাম মুহাজ্জালিনা মিন আসারিস সুজুদ। সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে আল্লাহর নবী কামলেওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, ও আমার প্রিয় সাহাবায়ে কেরাম, কোন একটা খোলা চরণ ভূমিতে তুমি গেলে, যেখানে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন লোকের বিভিন্ন মালিকের গাধা ঘোড়া আর উটগুলি চরণ করতেছে, ঘাস খাচ্ছে, এমন একটা ভরপুর পশুতে ভরা একটা মাঠের কাছে তোমরা উপস্থিত হয়ে গেলে। সবগুলা পশু বিভিন্ন কালারের, কিন্তু কোন একজন মালিকের গাধা আর ঘোড়া এমন যে গাধার পুরো দেহটা অন্য অন্য গাধার মতো, অন্যান্য ঘোড়ার মতো, অন্যান্য গবাদি পশুর মতো বটে, কিন্তু একটা মাত্র গাধা, যে গাধার একটা মাত্র ঘোড়া, যে ঘোড়ার কপালের মাঝখানে, কালোর মাঝখানে সবগুলি এক রঙা হওয়ার পরেও সাদা রঙের তিলক পড়ে গেছে। ও আমার সাহাবায়ে কেরাম, বলো তো দেখি, সেই মানে হাজার হাজার গাধা ঘোড়া আর গবাদি পশুর ভিতরে ওই মালিক কি তার ওই কপালের সাদা চিহ্নওয়ালা গবাদি পশু ঘোড়া আর গাধাটাকে চিনতে কোনো কষ্ট হবে নাকি? সাহাবায়ে কেরাম বলল, না ইয়া রাসূলুল্লাহি, চিনতে কষ্ট হওয়ার কথা নয়, পুরো মাঠ যেহেতু একই ধরনের পশুতে ভরা, একই ধরনের গাধা, একই ধরনের ঘোড়ায় পরিপূর্ণ মাঠ, সবগুলির কালার এক, কিন্তু একটা মাত্র ঘোড়া, একটা মাত্র গবাদি পশু যার কপালটা সাদা তিলক পড়ে আছে, সেই সাদা তিলকওয়ালা গাধা আর ঘোড়াটা পার্থক্য করতে কোনো কষ্ট হবে না। আল্লাহর নবী বলে, আমার সাহাবায়ে কেরাম, ওয়াউমে মাহশারে জাহান্নামের ভিতরে লক্ষ লক্ষ ভিড়ের ভিতরে যতগুলি মানুষ, যতগুলি মানুষের ভিড় হবে, সবগুলির ভিতরে আমার উম্মত যারা হবে, উম্মত মুহাম্মাদি যারা হবে, তাদের কপালে ওই সাদা তিলকের মতো পূর্ণিমার চাঁদের আলো জ্বলজ্বল করে জ্বলতে থাকবে। আর আমি কামলেওয়ালা নবী চিনতে পারবো, এই নিশানা অন্য কোনো মানুষের হতে পারে না, একমাত্র এই নিশানা আমি নবীর উম্মতে।
নবীজি উম্মতকে শনাক্ত করবেন। উম্মতকে শনাক্ত করার পরে নবী কামলিওয়ালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। তাহলে এবার এখানে একটা পয়েন্ট আমাদের লক্ষণীয়, নবীজি জাহান্নামের ভিতরে আমাদেরকে চিনতে পারবেন কেন? আমাদের চেহারা স্বাভাবিক থাকবে না। আমাদের চেহারা স্বাভাবিক, যারা জাহান্নামী তাদের চেহারা স্বাভাবিক থাকবে না, পুড়ে কয়লার মতো কালো হয়ে যাবে, কোনো নিশানার চিহ্নই থাকবে না। কিন্তু নবীজি চিনবে কি দিয়া? মিন আসারি সুজুদ। শব্দটা মুখস্থ করে নেন, পড়েন মিন, বলেন সবাই মিন আসারি সুজুদ। এর অর্থ হচ্ছে নামাজে রবের কুদরতি কদমে একাধারে পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন পড়তে পড়তে কপালে যে চিহ্ন হয়, এই চিহ্নের কারণে নবী কামলেওয়ালা মুসল্লিদেরকে নিয়ে সুপারিশ করে জান্নাতে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে বিষয়ের হিসাব হবে বান্দার কাছে নামাজ। তাহলে সুপারিশের ওয়াজ, সুপারিশের নসিহত সব শুনলাম। এখন সুপারিশ তো নবীজি করবে, এ কথার মধ্যে কোনো সন্দেহ নাই। এখন সুপারিশ করতে গিয়া চেহারা তো ভস্ম হয়ে গেছে, জাহান্নামের আগুনে তো পুড়াইয়া ছারখার হয়ে গেছে। এবার নবী কামলে ওয়ালা চিনতে পারে মতো কাজ আমাদের করে যাওয়া লাগবে না লাগবে?
লাগবে।
তাহলে নবীজি গুনাহগারকে সুপারিশ করবেন। কোন গুনাহগার? শব্দ বুঝবেন, কোন গুনাহগার? সেজদাওয়ালা গুনাহগার। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের সমাজে একটা বিষয় সমস্যা, সেটা কি? গাঁজাখোর যদি অপরাধ করে, মানুষ মনে করে ও তো অপরাধ করতেই পারে, তার তেমন কোনো বদনাম হয় না। ডাকাত, চোর, বদমাশরা যদি কোনো অপরাধ করে, তাহলে মানুষ বলে ও তো চোর, ও তো ডাকাত, ও তো অপরাধ করতেই পারে, এটা তেমন কোনো বদনামের বিষয় না। কিন্তু মুসলমান, পোড়া কপালওয়ালা মুসলমান আমরা, আল্লাহ না করুন যদি শয়তানের ধোকায় পড়ে কোন নামাজ পড়নেওয়ালা মুসল্লি কোন অপরাধ করে বসে, তাহলে 14 গোষ্ঠী হেলাই শুধু না, পুরো না 14 গোষ্ঠী আমরা হেলায়া দিই। কথা কন ঠিক কিনা?
গাঁজা করে অপরাধ করছে, তো গাঁজা খায়, অপরাধ করতেই পারে। দাড়ি টুপি লাগাইছে বেচারা, নবীজির সুন্নতকে অনুসরণ করে, মাথায় পাগড়ি পরে, নবীজির সুন্নত কখনো তরক করে না, কিন্তু শয়তানের ধোকায় পড়ে অপরাধ করে ফেলেছে। অপরাধ তো করছে এক জুব্বাওয়ালা, এক দাড়িওয়ালা, এক টুপি আর পাগড়িওয়ালা। এখন আম ভাবে আমি আর আপনি বলে বসি, এই হুজুরদের গোষ্ঠীরাই খারাপ, বলি কিনা কথা কয়। অপরাধ করছে এক জুব্বাওয়ালা, তো শয়তান যদি আদম সফিউল্লাহর কাছে ধোকাবাজি করতে পারে, তা আমি জুব্বাওয়ালার কাছে ধোকাবাজি করতে পারে না? কথা বলেন, কথা বলেন। তাহলে আমি যদি অপরাধ করি, আপনি আমার অপরাধটা যা শাস্তি বা যেটা হোক আমার সাথে হোক, অন্য জুব্বাওয়ালাদের নিয়ে চুলকানি কেন? অন্য টুপিওয়ালাদের নিয়ে আমার বুঝতে হবে, টুপির দোষ নয়, জুব্বার দোষ নয়, আপনার দেমাগে ওই মিস্টার ডগ পেশাব করে দিতে, কথা কোন ঠিক কিনা? আই টুপিওয়ালা অপরাধ করছে, শয়তান ধোকা দিছে, করছে, সেটা তার পাপ, সে বুঝবে। অন্য টুপিওয়ালাদের যদি কেউ গালি দেয়, মনে রাখবেন টুপি সুন্নত, জুব্বা সুন্নত, দাড়ি ওয়াজিব। যদি আপনি না পালন করতে পারেন আপনি ফাসিক, আপনি কবিরা গুনাহের হামিল। কিন্তু যদি সুন্নত ছোট্ট টুপিকে নিয়ে কটূক্তি করেন, নিঃসন্দেহে আপনি কাফের। কথা কোন ঠিক কিনা? ফতোয়া তাই বলে, ফতোয়া কি বলে? তাই বলে। সুতরাং কোন মুসল্লি যদি অপরাধ করে, সে মুসল্লি নামাজ তার ভালো দিক, অপরাধ তার মন্দ দিক। অপরাধের বিষয়ে আপনি কথা বলতে পারেন, আপনার বলার অধিকার আছে, কিন্তু তার দিয়ে কোনো কথা বলার সুযোগ শরীয়ত দেয় নাই। বলতেছিলাম নবীজি শাফাআত করে নিয়ে যাবে, হ্যাঁ কথা ঠিক, কিন্তু শাফাআতের জন্য আমাকে আপনাকে তো তার উম্মত হিসেবে নবীজির চিনা লাগবে। আর সেই চিনার জন্য আলামত যেহেতু আসার সুজুদ, তো আপনি যাই করেন না কেন অন্তত পক্ষে সেজদার চিহ্ন নিয়ে কবরে যাওয়া দরকার আছে না নাই? সবাই বলেন দরকার আছে না নাই? তাহলে এখন বাড়িতে যায় একটা ইটা নিবেন, ইটা নেওয়ার পরে আচ্ছা ধরে ঘষা শুরু করলেন, ঘষতে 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 চামড়া উঠলো, নিচের সাদা চামড়া উঠলো, এরপরে মলম লাগানো শুরু করলেন, ধীরে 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 মাশাআল্লাহ শুকায় গেল, একটা দাগ তৈরি হয়ে গেল। এইভাবে করলে কি হয়ে যাবে?
মিন আসারিস সুজুদের ব্যাখ্যায় মোল্লা আলী কারি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, নামাজ পড়ার কারণে কতগুলি মানুষের কপালে কালো দাগ পড়ে যায়, এটাই শুধুমাত্র সেজদার আলামত, সেজদার দাগ বিষয়টি এমন না। যারা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দেয়, যদি তার কপালে কোন ধরনের কোনো কারণে দাগ নাও পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি যথা নিয়মে পালন করে যায়, আর যদি আমি আপনি তার কপালে নামাজের দাগ দেখতে না পাই, কিন্তু নবী কামলেওয়ালার চোখে সেই দাগ পূর্ণিমার চাঁদের মতো ধরা দেবে। সুতরাং সেজদা যারা দেবে তার কপালে দাগ, পৃথিবীর দাগ অনেকের হয়, এটাও আলহামদুলিল্লাহ। যদি না হয় তাহলে দাগ হয়নি দেখে নবীজি চিনবে না, বিষয়টি এমন না। আমি আপনি যদি নামাজ পড়ে থাকি, সেজদা যদি রবের কুদরতি কদমে করে থাকি, সে দাগ অটোমেটিকলি নবীজির সামনে ভাসিয়ে দিবেন কে? জাগ্রত করে দিবেন কে? ফুটাইয়া দিবেন কে? আল্লাহ দিবেন। এবার বলতেছিলাম শাফাত করে নবীজি তো নিয়ে যাবে, কিন্তু শাফাতটা কতদিন পর হবে? যদি মনে করেন যে 1 মিনিট পর, জাহান্নামে ঢুকার 1 মিনিট পর, তো জাহান্নামে ঢুকার 1 মিনিট, এই 1 মিনিট না, এটাকে বাদ দেন, 1 সেকেন্ড ধরেন, 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 1 সেকেন্ডের টাইম পৃথিবীর টাইমের সাথে যদি ওজন করতে যান, 50,000 দিন সমান 1 সেকেন্ড রব্বে করিম করে দিবে। তো 50,000।